পাহাড়ে চড়ার সবচেয়ে বড় প্রস্তুতি হচ্ছে হৃদয়কে হালকা রাখা। আসসালামু আলাইকুম, আমি তুষার আছি আপনাদের সাথে। আর আজকে আপনাদেরকে চেংনি পাহাড় ঘুরিয়ে দেখাবো, আর গোপালবাড়ি এলাকাটি ঘুরিয়ে দেখাবো এবং সীমান্ত পিলার আপনাদেরকে দেখাবো। আসুন যাওয়া যাক।
গোপালবাড়ি চেংনি সীমান্ত চা স্টলে বসে আমরা চা খাচ্ছি, আর চাটা অমায়িক, খুব সুন্দর করে বানিয়ে দিয়েছে, অসাধারণ, ভালো লাগছে চাটা। ফরহান ভাই, চাটা কিরকম লাগছে আপনার কাছে?
অনেক ভালো ভাই, এই যে পুরো কাপ ভরে দিছে, দাম মাত্র দশ টাকা।
অনেক মজার চাটা।
ইট পাথরের শহরের চার দেয়ালের মধ্যে বন্দি থাকা আর গ্রামের খোলামেলা প্রকৃতির মুক্ত বাতাসে ডানা মেলে উড়ে বেড়ানোর মধ্যে অনেক পার্থক্য রয়েছে। জীবিকার তাগিদে আমরা অনেকে শহরে বসবাস করি, কিন্তু অন্তরের গভীরে আমাদের ভালোবাসার গ্রামের স্মৃতি প্রতিনিয়ত তাড়া করে বেড়ায় আমাদেরকে। অপরিচিত ফুল, নাম জানি না তার, দেখে ভালোই লাগছে। আমি প্রতিবার পাহাড়ে গেলেই কিছু না কিছু শিখি, জানার আগ্রহ অনেক আমার।
চেংনিতে আছি আর একটু কষ্ট করছি, ঝর্ণার খুঁজে যাচ্ছি। আর পাহাড় আছে এখানে, একটা সুন্দর একটা পাহাড়, আর সাথে একটা ঝর্ণা আছে। সেই ঝর্ণাটা আমরা খুঁজতেছি কিন্তু পাচ্ছি না। তবে যদি পাই আমাদের ভাগ্যটা ভালো থাকবে, আর যদি না পাই তাইলে তো কথাই নেই।
শহর বদলে দেয় মানুষকে, কিন্তু গ্রাম বদলে দেয় মানুষের মন। গ্রামের রাস্তায় হাঁটতে হাঁটতে মনে হয় সময় যেন এখানেই ধীরে চলে। আহ, কি শান্তি! একদম পাহাড়ের কাছাকাছি চলে এসেছি, মাটির আঁকা বাঁকা রাস্তা, আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন পাহাড়। আপনাদেরকে কাছ থেকে পাহাড়টি দেখাবো। আর পাহাড়ের ওপার কিন্তু ইন্ডিয়া।
আমি এখন অবস্থান করছি আমাদের বাংলাদেশ এবং ইন্ডিয়ার মাঝামাঝি। এই যে দেখতে পাচ্ছেন সীমান্ত পিলার, এ পাশে হচ্ছে ইন্ডিয়া আর এ পাশে হচ্ছে বাংলাদেশ। অনেক আশ্চর্যের বিষয়, তাই না? আর এই যে যে পাহাড়গুলো দেখছেন, এটি ইন্ডিয়ার পাহাড় আর এদিকে হচ্ছে বাংলাদেশ। আমি এই যে এক পা দিলেই আমি ইন্ডিয়াতে ঢুকে যাব, এরকম একটা অবস্থা। আমি খুব এক্সাইটেড, এই প্রথমবার আমি বর্ডার সাইডে আসছি আপনাদেরকে দেখানোর জন্য। আর আমার কাছে খুব ভালো লাগছে।
অনেক ভালো লাগছে, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না।
সবুজের সমারোহ দিয়ে তৈরি পাহাড়ের সৌন্দর্য পৃথিবীর কোনো সৌন্দর্যের সাথে তুলনা করা চলে না। পাহাড়ের সৌন্দর্য সেই নিজেই, পাহাড় নিজেই নিজের তুলনা। এই যে দেখতে পাচ্ছেন সীমান্ত পিলার, আর সীমান্ত পিলারের ওই পাশে ইন্ডিয়া। আর আমি যেতে চাচ্ছি না ওই দিকে, কারণ ওই দিকে গেলে ঝামেলা হতে পারে, তাই আপনাদেরকে এখান থেকেই যতটুকু দেখানোর দরকার দেখাচ্ছি। ছোটবেলা থেকে পাহাড় আমাকে টানে, সব সময় মনে হতো আমার একটা বাড়ি হবে, সে বাড়ি থাকবে পাহাড়ের বুকে, যেখানে আমি শুয়ে আকাশ দেখব। স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, তবে দোয়া করবেন যে না পাহাড়ের বুকে আমার একটা বাড়ি হয়। আর এবারের মতন চলে যাচ্ছি, সবাই আমার সাথে থাকবেন ইনশাল্লাহ। সামনে নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ধন্যবাদ।